জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে।
রাধে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ুরে মন কপট চাতুরি বদনে বল হরি হরি। হরের নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ুরে মন ভবের আশা অজপানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ুরে মন কপট চাতুর বদনে বল হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ু রে মন ভবের আস আজ পানামি করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা রাধা বলে রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
যুগদার পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জিউ কি।
জয়।
যুগদার পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জিউ কি।
জয়।
যুগদার পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জিউ কি।
জয়।
পরমারাধ্য জগজ্জননী শ্রী মহা কি।
জয়।
পরমারাধ্য জগজ্জননী শ্রী মহা কি।
জয়।
পরমারাধ্য জগজ্জননী শ্রী মহা কি।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্ধা কি।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্ধা কি।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বর্ধা কি।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি।
জয়।
Messenger.
পরম
Bharat Yatra K video. Many Talkafan. Link to Facebook.
জয়।
সৎসঙ্গ কি।
জয়।
সঙ্গ কি।
জয়।
সৎসঙ্গ কি।
জয়।
বন্দে আর্যবৃত্তিম।
বন্দে আর্য পিতৃম।
বন্দে মাতৃপদম।
বন্দে মাতৃবর্গন।
বন্দে ওম কৃষ্ণদেবতম।
বন্দে ওম কৃষ্ণদেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
ভগবতার পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জিউ কি।
জয়। আসুন সবাই প্রণাম করি। কাকা, কাকা, আহ, আজ্ঞা বাবা।
জয়। ধনী হও, ক্ষতি নাই, দীন এবং দাতা হও।
জয়গুরু। আমাদের আগামী সপ্তাহে আলোচনার বিষয় ধনী হও ক্ষতি নাই, কিন্তু দীন এবং দাতা হও।
এবং দাতা হও। হুম।
জয়।
জয় গুরু।
দীন ও দাতা হও না এবং
এবং।
দীন এবং দাতা হও। জয় গুরু।
জয় গুরু।
উম,
উদ্যোগার সান্ধ্যকালীন সৎসঙ্গ সৎসঙ্গ অধিবেশন এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো। সবাইকে জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।